ব্রেড পুডিং যে এতটা মজার হয় এটা আগে জানা ছিল না। এই পদ্ধতিতে ব্রেড পুডিং তৈরি করতে গিয়ে আমি নিজেই অবাক হয়েছি, এটা যে এতটা মজার আর এতটা লোভনীয় হয়। সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা থাকছে ব্রেড পুডিং। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি একটা চুলার উপরে বাটি বসিয়ে দিয়েছি, মানে যে পাত্রে আমি পুডিংটা সেট করব সরাসরি সেই পাত্রটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। তো চুলাটা আগে থেকে অন করা ছিল, তাই চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু অনেক একটা ধোয়ার মতো উঠে গেছে। তো আপনারা অবশ্যই চুলাটাকে অফ করে চিনিটা দিয়ে দিবেন। তো চিনিটা দিয়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি যাতে করে ক্যারামেলটা সুন্দর একটা কালার আসে। তো আস্তে আস্তে অপেক্ষা করতেছি ক্যারামেলটা কালার আসার জন্য। প্রথম অবস্থায় মনে হবে ক্যারামেলের কালার আসতেছে না, তো চুলার আঁচটা লো হিটে রেখে আস্তে আস্তে জাল করলে দেখতে পাবেন চারপাশ দিয়ে সুন্দর একটা কালার আসতে শুরু করছে। সে পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিবেন অথবা বাটির হাতলটা ধরে একটু ঘুরিয়ে দিবেন, এতে করেই খুব সুন্দর একটা কালার আসবে আর চার সাইড দিয়ে খুব সুন্দরভাবে কালারটা ছড়িয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব, আর অতিরিক্ত কালার করব না, তাতে করে কালারটা কালো হয়ে যাবে ক্যারামেলের। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি পুরোপুরি হাফ লিটার গুঁড়োর দুধ আমি জাল করে প্রায় অর্ধেকটা করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, কিন্তু দুধের পরিমাণ যেহেতু কম হয়েছে তো মিষ্টিটা আর না দিলেও চলবে, আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছি। আর এখানে অ্যাড করে দিলাম উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দুধটাকে আরও একটু ঘন করার জন্য আর পুডিংয়ের টেস্টটাকে বাড়ানোর জন্য আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি। এবার সব কিছুকে সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। আর এখানে আমি পাঁচ পিস ব্রেড নিয়েছি, স্লাইস ব্রেড। এবার ব্রেডের চার সাইডটার যে শক্ত অংশটা থাকে এটাকে আমি কেটে ফেলে দিচ্ছি, তবে এটা না ফেললেও চলবে, এটা দিয়ে কোনো ব্রেড ক্রাম আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করে সম্পূর্ণ মানে পাঁচ পিস রুটি থেকেই চার সাইডটা আমি কেটে নিব। তো চাকু দিয়ে বা নাইফ দিয়ে করার থেকে আমার কাছে মনে হচ্ছিলো হাত দিয়ে এটা করলে আরও একটু কমফোর্টেবল হবে। তো আমি হাত দিয়ে সমস্ত ব্রেডগুলাকে এভাবে করে ছিঁড়ে নিচ্ছি। যেহেতু এটা ব্লান্ড করে ফেলবো তাই তেরা বাঁকা বা অন্য কোনো রকম হলে কোনো সমস্যা নেই তাতে। তো সব ব্রেডগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি বা ছিঁড়ে নিয়েছি। অন্য একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। এবার একটা হ্যান্ড উইপসের সাহায্যে ডিমগুলোকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে ডিমটা যেন মানে ফোম না হয়ে যায়, সুন্দরভাবে যেন ফাটানো হয়। তো ডিমটা ফেটানো হলে এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে যে দুধটাকে আমি জাল করে নিয়েছি সেটাকে পুরোপুরি ঠান্ডা করে এর মধ্যে আমি ব্রেডগুলোকে দিয়ে দিচ্ছি। মানে যে ব্রেডগুলো আমি আগেই ছিঁড়ে রেখেছিলাম, তো ব্রেডগুলো দিয়ে আমি এটাকে দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে ব্রেডটা সফট হয়ে যায়। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি ব্রেডটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, যেন এক্সট্রা অতিরিক্ত কোনো লাম্পস বা দানা না থাকে। তো আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডারটা না থাকলে সেক্ষেত্রে নর্মালি যে ব্লেন্ডারগুলো আছে বা মিক্সারগুলো আছে সেটার মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে পারবেন। তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন অনেক স্মুথ একটা লিকুইড মিল্কের মতো তৈরি হয়েছে। এবার এর সাথে আমি ডিমটাকে অ্যাড করে দিলাম আর ডিমটাকে অ্যাড করে দিয়ে হ্যান্ড উইপস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে কিন্তু আমি জাল করে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, যাতে করে কোনো রিস্ক না থাকে। পুডিং তৈরি করার ক্ষেত্রে ডিমটা দুধটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিলেই কিন্তু কোনো রিস্ক থাকে না, নাহলে কিন্তু ডিম দেওয়ার সাথে সাথে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে। ক্যারামেলটাকে দ্রুত সেট করার জন্য, ঠান্ডা করার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তাতে করে একটু ফেটে গেছে, এতে কোনো সমস্যা নেই। এবার এই বাটির মধ্যেই আমি যে দুধ আর ডিমের মিশ্রণটা তৈরি করেছি সেটাকে একটু সেকে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করে নেবেন, তাতে করে পুডিংটা অনেক স্মুথ হয় আর অতিরিক্ত লাম্পস বা দানা থাকলে আটকে যায়। আর যদি আপনারা সেকে না নেন তাহলে দেখা যায় পাউরুটিটা নিচের দিকে পড়ে থাকে পুডিংয়ের, আর উপরের দিকে দুধটা থাকে, দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর এভাবে যদি তৈরি করেন পুডিংটা কিন্তু সব জায়গাতে পাউরুটিটা সমানভাবে থাকে আর খেতেও ভালো লাগে। এবার বাটিটার মুখটা আমি ফয়েল পেপার দিয়ে আটকে দিলাম, যেহেতু আমার বাটির ঢাকনা নেই তাই। চুলায় একটা প্যানের মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডের উপরে বাটিটা আমি বসিয়ে দিলাম খুব সমতলভাবে, যেন কোনো সাইড উঁচু নিচে না থাকে। এবার এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এত পরিমাণ দিতে হবে যেন বাটির তিনের এক অংশ পানির নিচে থাকে আর দুই অংশ পানির উপরে থাকে। অতিরিক্ত পানি হলে বা অর্ধেকটা পরিমাণ পানি দিলে কিন্তু আপনার পানিটা একটা সময় দেখা যাবে বল বলক দিয়ে মানে ইয়ার বাটির ভিতরে ঢুকে যাবে, আর তাতে করে পুডিংটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন পানির পরিমাণটা বাটির তিনের এক অংশ নিচে রাখার জন্য। আর উপর থেকে এবার আমি ঢাকনা দিয়ে দিয়েছি, এক্সট্রা একটা ঢাকনা। আর তার উপরে ঢাকনাটা দিয়ে ঢাকনার গায়ে যে ছিদ্রটা ছিল ছিদ্রটাকেও একদম বন্ধ করে দিলাম। আর এভাবে আমি তিরিশ মিনিটের মতো এটাকে রান্না করেছি বা জাল করেছি। আর তিরিশ মিনিট পরে আমি ফয়েল পেপারটা খুলে নিচ্ছি, ঢাকনাটাও খুলে নিচ্ছি। আর একটু চেক করে নিচ্ছি যে এটা পারফেক্টভাবে হয়েছে কিনা। যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ রাখতে হবে। কাঠিটা কিন্তু একদম ক্লিন বের হয়েছে, তার মানে পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি পুডিংটাকে নামিয়ে নিব এবং নামিয়ে এটাকে নর্মালি ফ্যানের নিচে রেখে এক ঘন্টার মতো ঠান্ডা করব আর এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করব, তাতে করে পারফেক্টভাবে পুডিংটা তৈরি হবে। পুরোপুরি দুই ঘন্টা পরে আমার পুডিংটা কিন্তু সম্পূর্ণ এখানে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো মোল্ড আউট করার জন্য প্রথমে নাইফ দিয়ে আমি চার সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে মোল্ড আউট করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর কোথাও কোনো এক ফোঁটাও ভেঙে যায়নি। আর উপর থেকে এক্সট্রা যে একটা ক্যারামেল থাকে আমি ক্যারামেলটাও দিয়ে দিচ্ছি, কারণ পুডিংয়ে ক্যারামেলের এই ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার ক্যারামেলের কালারটাও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। আর এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এর থেকে আরও অনেক অনেক বেশি মজা। তো পুডিংটাকে একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা এবং চার সাইডটা দেখতেই পাচ্ছেন, কোথাও এক ফোঁটাও এটা ভেঙে যায়নি। তো আমি পুডিং তৈরি করলে ক্যারামেলের পরিমাণটা একটু বেশি তৈরি করি, কারণ এভাবে ক্যারামেল দিয়ে পুডিং খেতে আমার খুবই ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।